আপনার বাড়ির উঠোনের সামনে বা বাড়ির পেছনে পরিত্যক্ত জায়গা পড়ে আছে, কীভাবে ব্যবহার করবেন বুঝে উঠতে পারছেন না? একদিকে বাজারে শাকসবজির দাম আকাশ ছোঁয়া, অন্যদিকে কৃষকরা কম সময়ে বেশি মুনাফা লাভের জন্য এই শাকসবজিতে প্রচুর পরিমাণে রাসায়নিক বিষ ব্যবহার করছে। তাই আপনার বাড়িতে এরকম পরিত্যক্ত জায়গা পড়ে থাকলে সেটিকে পুষ্টিগুণগত ঘরোয়া সবজি বাগানে পরিণত করতে পারেন। এই ঘরোয়া সবজি বাগান বা KITCHEN GARDEN কী, কীভাবেই বা আপনার বাড়িতে এটিকে তৈরি করবেন, কোন কোন শাকসবজি আপনি চাষ করতে পারেন, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জেনে নেব কুচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যানবিদ্যা বিশেষজ্ঞ ডক্টর শামিমা সুলতানা ম্যাডামের কাছ থেকে।
আমাদের বাড়িতে সাধারণত কি হয়, অনেক খোলা জায়গা বা ফাঁকা জায়গা পড়ে থাকে, সেই জায়গাগুলো আমরা সাধারণত ফেলে রাখি এবং ফেলে রাখার ফলে কি হয়, সেই জায়গাগুলোতে হয় আবর্জনা তৈরি হয়, নাহলে জঙ্গল সৃষ্টি হয় বা বিনা কারণে সেই জায়গাগুলো হচ্ছে পড়েই থাকে। তো সেরকম জায়গাগুলো যদি ফেলে না রেখে আমরা আমাদের নিজেদের ফ্যামিলির প্রয়োজনে বা সংসারের প্রয়োজনে যদি সেই জায়গাটাকে আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিবারের যে পুষ্টির প্রয়োজনীয়তা সেটা মেটায়। সেই সঙ্গে যে কেমিক্যাল বিষের একটা সবজিতে যে কেমিক্যাল বিষ প্রয়োগ করার ফলে আমাদের শরীরের যে একটা রোগ আক্রমণের একটা সৃষ্টি হয় সেটা অনেকটা কম হয়। সেক্ষেত্রে আমি বলবো সেই ফাঁকা জায়গা যেগুলো পড়ে আছে সেগুলো যেন তারা ফেলে না রেখে তারা KITCHEN GARDEN হিসাবে সেই জায়গাটাকে যেন ব্যবহার করে। KITCHEN GARDEN বা পুষ্টি বাগান হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। প্লাস হচ্ছে আমরা যে প্রতিনিয়ত বাজার থেকে যে কৃষি বিষযুক্ত যে সবজি কিনে খাচ্ছি সেগুলো আমাদের শরীরে প্রচুর ক্ষতি করছে। এবং সেক্ষেত্রে যদি আমি KITCHEN GARDEN থেকে পুরো বিষমুক্ত বা জৈব পদ্ধতিতে চাষ করে ফসল ফলিয়ে সেই ফসলটা যদি আমার পরিবারের কাজে ব্যবহার করি এবং আমার পরিবারের ফ্যামিলিকে সেই সতেজ টাটকা সবজিটা খাওয়াতে পারি, তাহলে কিন্তু তাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং আমাদের যে ওষুধের ক্ষেত্রে যে অনেকটা টাকা আমাদের প্রত্যেক পরিবারকে খরচ করতে হয় সেটাও কিন্তু কম হবে। এবং কি হয়, এই KITCHEN GARDEN-এর ফলে অনেক আমাদের বাড়ির মহিলারা থাকেন বেকার সময় নষ্ট করেন, অনেকে টিভি দেখেন বা পাশের বাড়িতে গিয়ে গল্প করেন, সেইগুলো না করে যদি তারা সেই সময়টা KITCHEN GARDEN-এ ব্যবহার করেন তাহলে কিন্তু তাদের সময়টাও বেঁচে যাবে এবং সেই সঙ্গে তারা তাদের ওই জায়গা থেকে সঠিক পরিমাণ ব্যবহার করে কিন্তু তারা একটা পরিবারের জন্য তারা একটা ফসল ফলাতে পারবেন পারবেন এবং সেই ফসলটা তাদের পরিবারকে সতেজ ফসলটা তাদের পরিবারকে খাওয়াতে পারবেন। এবং এই KITCHEN GARDEN-এর জন্য আমাদের কিছু কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে সবসময় মনে রাখতে হবে একটা KITCHEN GARDEN তৈরি করার জন্য জমিটাকে দুটো ভাগে ভাগ করতে হবে, একটা উত্তর দিক বরাবর থাকবে, একটা হচ্ছে দক্ষিণ দিক বরাবর থাকবে। উত্তর দিকে আমি চেষ্টা করব আমার যে গাছ জাতীয় যে ফসলগুলো আছে বা লম্বা যে ফসলগুলো আছে সেই ফসলগুলোকে ব্যবহার করার, এবং দক্ষিণ দিকে যে ফসলগুলো ব্যবহার করবো সেটা হচ্ছে পাতা জাতীয় সবজি বা একটু হাইটে কম যে ফসলগুলো আছে, যাতে উত্তর দিকে ছায়াটা দক্ষিণ দিকে না পড়ে সেরকমভাবে আমাদেরকে ফসলগুলোকে লাগাতে হবে। এবং সবসময় ফসলগুলো লাগানোর সময় আমি দেখবো যে একটু উঁচু বেড, যেমন দেখতেই পাচ্ছেন এখানে একটা উঁচু বেড করে করে ফসলগুলোকে প্লট প্লট করে করা হচ্ছে। যেমন একই প্লটে না করে আমি প্লটগুলো ভাগ করে করে করবো, যাতে আমি এক একটা প্লটে এক একটা ফসল লাগাতে পারি, বিভিন্ন ধরনের ফসল ঘুরিয়ে ফিরিয়ে সারা বছর ধরে আমি যেন চাষ করতে পারি। এবং এমনও সেটাও খেয়াল রাখতে হবে যে প্রত্যেক দিকে যাতে জলসেচের নালা আছে, কারণ হচ্ছে যাতে বেডে জল না জমে এবং এই প্লটে কোনো রকম জল জমলে কিন্তু সবজি চাষের ক্ষেত্রে প্রচুর ক্ষতিকর, সবজি চাষের ক্ষেত্রে প্রচুর ক্ষতিকর হবে। এবং এই জলগুলোকে উপযুক্ত জল নিকাশি নালা দিয়ে জলগুলোকে বার করে দিতে হবে। এবং এই জমিতে শুধুমাত্র জৈব সার, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট হতে পারে, কেঁচো সার, কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, বা ন্যাচারাল ফার্মিং পদ্ধতিতে যে সারগুলো তৈরি করা হয়, যেমন হচ্ছে জীবামৃত, ঘনজীবামৃত, এই যে সারগুলো আছে সেই সারগুলো কিন্তু আমি এই জমিতে ব্যবহার করব। তাহলে কিন্তু দেখা যাবে যে পরবর্তীকালে রোগ পোকার উপদ্রবটাও কম হবে এবং পুরো সবজিটা কিন্তু আমার জৈব পদ্ধতিতেই তৈরি হবে। এবং এখানে কোনো রকম রাসায়নিক সার বা রাসায়নিক কৃষি বিষ কিন্তু আমরা ব্যবহার করব না, কারণ আমাদের মেন মোটিভটাই থাকবে পুরো জৈব পদ্ধতিতে চাষ করে কৃষি বিষবিহীন কিন্তু সবজি আমাদেরকে ঘরে তুলে দেওয়া। আর এছাড়া হচ্ছে আমাদের আরও খেয়াল রাখতে হবে যে যে ফসলগুলো চাষ মানে আমি এখানে চয়েস করব সেই ফসলগুলো হচ্ছে খুব শর্ট ডিউরেশনের ফসল হবে এবং ঘুরিয়ে ফিরিয়ে আমি যেন সারা বছর করতে পারি। যেমন পাতা জাতীয় সবজি, কোরিয়ান্ডার ধনিয়া হতে পারে, মেথি হতে পারে, তারপরে হচ্ছে পালং হতে পারে, অ্যামারান্থাস হতে পারে, লাল শাক হতে পারে, এরকম যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু আমি প্রথম দিকে লাগাবো। আর পিছনের দিকের প্লটগুলোতে যেগুলোর সবজি একটু হাইট বেশি, যেমন হচ্ছে লঙ্কা, বেগুন, টমেটো, এই ফসলগুলো আমি ওইদিকে রাখবো। কারণ হচ্ছে ওদিককার ছায়া যাতে এদিকে ফসলগুলোতে পড়ে তাহলে এদিকের ফসলের যে বাড়ন্ত অবস্থা সেগুলো কিন্তু হ্যাম্পার হয়ে যাবে, সেটা যাতে না হয় সেদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর একটা আছে, প্রত্যেকটা আল বরাবর যে জায়গাগুলো থাকবে সেই আলগুলো কিন্তু আমরা ফেলে রাখবো না, যেহেতু আলটা উঁচু থাকবে সেই উঁচু জায়গাতে আমার মূল জাতীয় যে সবজিগুলো আছে, যেমন হচ্ছে রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, গাজর, বিট, এই যে ফসলগুলো আছে সেগুলো হচ্ছে আমি যে আলগুলো থাকবে সেই আলে লাগাবো। কারণ আমার সবসময় মনে রাখতে হবে ম্যাক্সিমাম জায়গা ইউটিলাইজেশন মানে ব্যবহার করে হচ্ছে আমার ফসল ফলাতে হবে। কারণ হচ্ছে দিন দিন আমাদের পপুলেশন বাড়ছে, পপুলেশন বাড়ার জন্য হচ্ছে আমাদের দিন দিন জায়গা কমে যাচ্ছে এবং আমাদেরকে এখন সবসময় ভাবতে হবে অল্প জায়গা থেকে কি করে বেশি ফসল এবং বেশি সংখ্যার ফসল তোলা যায়। তার জন্য আমাদের সমস্ত জায়গাটাকে ব্যবহার করে কিন্তু আমরা ফসল তুলব। পরবর্তীকালে দেখা যায় যে ফসলগুলো চাষ করার পরে কি অনেক রোগ পোকার সমস্যা হয় এবং আমাদের মাথায় আসতেই পারে যে আমরা কৃষি বিষ ব্যবহার করে সেগুলোকে কন্ট্রোল করবো, কিন্তু আর কিচেন গার্ডেনের যে মূল উদ্দেশ্য তাহলে কিন্তু সেটা ব্যাহত হবে। কিচেন গার্ডেনে সবসময় জৈব পদ্ধতি প্রয়োগ করে কিন্তু রোগ পোকাগুলোকে দমন করতে হবে। সেক্ষেত্রে আমাদের নিম পাতার রস যেটা আছে, নিম পাতার নির্যাস বা বাজার থেকে নিম তেল কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করা যেতে পারে, অথবা গোমূত্র থেকে তৈরি যেমন নিমাস্ত্র, তারপরে হচ্ছে ব্রহ্মাস্ত্র, এই যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই এখানে প্রয়োগ করব। আর এছাড়া হচ্ছে আমাদের গোবর জল আমরা মাঝে মাঝে স্প্রে করতে পারি, তাতেও কিন্তু গাছের ফুল ফলের সংখ্যা খুব ভালো থাকবে, গাছের গ্রোথ ভালো থাকবে। এবং আমাদের কিচেনের যে আবর্জনা থাকবে সে সমস্ত কিছু আমরা ফেলবো না, ওই কিচেন গার্ডেনের দুই পাশে দুটো গর্ত করব, সেই গর্তের মধ্যে সেই আমার কিচেনের যে আবর্জনা থাকবে আমরা সেদিকে জমা করব এবং সেটা একটা জৈব সার তৈরি হবে এবং সেই সারটাই কিন্তু আমরা এই কিচেন গার্ডেনে প্রয়োগ করব। এবং হচ্ছে গাছের পাতার নির্যাস, যেমন তামাক পাতার নির্যাস, লঙ্কা বা রসুনের নির্যাস, সেগুলো কিন্তু পোকা দমনের ক্ষেত্রে কিন্তু আমাদের খুব ভালো কাজ করে, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়া মাঝে মাঝে কি করতে হবে আমাদেরকে, গোবরের যে জল আছে সেই জলটা, কাঁচা গোবর সেটা জলের সাথে গুলে নিয়ে সেই জলটা আরও ছেঁকে নিয়ে তার সাথে আবার জল মিশিয়ে পাতলা করে কিন্তু আমার ফসলে যদি আমি স্প্রে করি তাহলেও কিন্তু গাছের বাড়ন্ত অবস্থাও খুব ভালো হয় এবং সাথে ফুল ফলের সংখ্যা এবং গাছের ফলন যেটা সেটা কিন্তু বৃদ্ধি পায়। এছাড়া আমরা যখন কিচেনে মাছ মাংস ধুই, সেই মাছ মাংস ধোয়ার জলটা কিন্তু আমরা সাধারণত ফেলে দিই। আমরা কিন্তু এরপর থেকে KITCHEN GARDEN করার পরে কিন্তু আমার এই জলটা ফেলা চলবে না, সেই জলটাও কিন্তু আমার এখানে স্প্রের আকারে বা ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার আকারে কিন্তু গাছের ফসলে যদি আমি দিয়ে দিই তাহলেও কিন্তু এতে আমার গাছের স্বাস্থ্যও ভালো থাকবে, ফুল ফলও ভালো থাকবে এবং রোগ পোকার আক্রমণও কিন্তু কমা থাকবে, কম থাকবে। এবং দেখবেন যে এই কিচেন গার্ডেনের চারপাশে কিন্তু বেড়া দিতে হবে, বেড়া না দিলে কি বাইরে থেকে গরু ছাগল এসে কিচেন গার্ডেনটাকে নষ্ট করে দিতে পারে। সেক্ষেত্রে যে আমরা বেড়া ব্যবহার করব সেটা তারের হতে পারে, বাঁশের হতে পারে, এবং এই বেড়াগুলোকেও কিন্তু আমি ফসল লাগানোর ক্ষেত্রে ব্যবহার করব। এই বেড়াগুলোতে আমার যে মানে অবলম্বন করে যে গাছগুলো ওঠে সাধারণত, যেমন পটল, ঝিঙে, তারপরে হচ্ছে পুঁই শাক বা হচ্ছে লাউ শাক, এই যে শাক জাতীয় যে ফসলগুলো আছে সেই শাকগুলো কিন্তু আমি বেড়াতে লাগিয়ে দিতে পারি এবং সেখান থেকেও কিন্তু যে ফসল হবে সেটা আমরা আমাদের পরিবারের কাজে ব্যবহার করতে পারবো। আমাদের সবসময় মনে রাখতে হবে কোনো কারণে কিন্তু জায়গা ফাঁকা রাখা যাবে না এবং প্রত্যেকটা কিচেন গার্ডেনের সামনেই কিন্তু একটা করে মাচা থাকবে এবং সেই মাচাতে কিন্তু আমার মাচা জাতীয় যে ফসল আছে, যে লাউ, কুমড়ো যে ফসলগুলো আছে সেগুলো আমরা সেখানে হচ্ছে তৈরি করব এবং সেখান থেকে তার এই মাচার নিচে আমার দুই পাশে যে দুটো হচ্ছে গর্ত থাকবে, সেই দরকার পড়লে সেই গর্ততেও আমরা মাঝে মাঝে একটা দুটো লাউ বা ঝিঙের দানা দিয়ে দিলাম এবং সেখান থেকে গাছ বেয়ে উঠা মাচাতে যাবে, মাচাতে যাওয়ার পরে কিন্তু তারা সেখানে খুব ভালোভাবে গ্রো করবে এবং সেই ছায়াতে কিন্তু আমার নিচেই যে এ থাকবে, মানে জৈব পদার্থের যে আবর্জনার যে গর্ত থাকবে সেই গর্তগুলো কিন্তু একটা ছায়া থাকবে এবং সে তারা রৌদ্রে শুকাবে না, সেই সঙ্গে সারটাও কিন্তু ভালো থাকবে। এই মোটিভ নিয়ে যদি আমরা KITCHEN GARDEN বা আমাদের পুষ্টি বাগান, ঘরোয়া সবজি বাগান বা পুষ্টি বাগান করি, তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যে ফসলগুলো লাগে আমাদের পরিবারে বা আমাদের রান্নাঘরে, সেই ফসলগুলো আমরা কিন্তু সারা বছর ঘুরে ফিরে KITCHEN GARDEN থেকেই পাবো এবং আমরা আমাদের পরিবারকে একটা কৃষি বিষ মুক্ত যে সবজি আমরা সারা বছর ধরে কিন্তু আমরা আমাদের পরিবারের বা সন্তান সন্ততির মুখে কিন্তু আমরা এই খাবারটা তুলে দিতে পারবো।
ভিডিওটিকে ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিন, চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।